হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
কয় কি?
হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, আমি যদি কখনো কোনো মন্ত্রণালয় কিংবা দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, জীবন দিয়ে কাজ করতাম মানুষের মন জয় করার জন্য। ডক্টর আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বললে ভুল হবে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আধুনিক মাদ্রাসা। এখানে মৌলবাদের চাষাবাস করা হয়। তো এই মৌলবাদী মাদ্রাসার যে শিক্ষক, আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, তিনি গত 15 বছর বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে যতগুলা নেরেটিভ দাঁড় করিয়েছেন মিডিয়াতে, পাশাপাশি এই যে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা নাই নাই নাই, এগুলা বলতে বলতে এক প্রকার বিরক্ত করে ফেলেছিল সরকারকে। কিন্তু তিনি যে কথায় কথায় বলতেন তখন তৎকালীন সময়ে যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, প্রশ্ন হলো যদি 26 লক্ষ ভারতীয় আওয়ামী লীগের শাসনামলে চাকরি করে থাকে, তাহলে সরকার পতনের এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত 26 জন ভারতীয়কে কেন আসিফ নজরুল এবং তার সরকার চাকরিচ্যুত করে ভারতে পাঠাইতে পারে নাই? এই প্রশ্নের উত্তরটা আসিফ নজরুল দিয়েছে, কিন্তু খালেদ মহিউদ্দিন তাকে প্রশ্নে জিজ্ঞেস করেছিল যে 26 লক্ষ ভারতীয়ের কথা বলা হয়, তিনি অকপটে বলে দিয়েছেন নির্লজ্জের মতো, বেহায়ের মতো, যে আমি যখন এই মন্তব্য করেছিলাম, এই মন্তব্যটা, যে মন্তব্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি,
আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় ওই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে।
এই সুদানির ফুয়া।
আমি যখন এই 26 লক্ষ ভারতীয়কে নিয়ে মন্তব্য করেছিলাম বাংলাদেশে তারা চাকরি করে, বাংলাদেশের তরুণরা বেকার, বেকারত্বের বোঝা নিয়ে তারা মাথার মধ্যে চাপিয়ে সেটাকে নিয়ে তারা চলতেছে, কিন্তু অন্য দেশের তরুণরা কেন বাংলাদেশে এসে চাকরি করতেছে, তখন আমি কিন্তু সরকারের কেউ ছিলাম না। কি চমৎকার! মানে তিনি যখন সরকারের দায়িত্বে থাকবেন তখন সব হারাম হালাল, তখন সব নাজায়েজ জায়েজ, তখন সব বিভ্রান্তিকর কথা, মিথ্যাচার, প্রপাগান্ডা সবকিছু জায়েজ। আবার যখন তিনি সরকারে থাকবেন তখন তিনি সেটা বলবেন না। তাহলে আওয়ামী লীগের ভুলটা কোথায় ছিল? যদি 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করত, সেটা আওয়ামী লীগ সরকার প্রকাশ করে নাই, তাহলে আওয়ামী লীগের ভুলটা কোথায় ছিল? কারণ আওয়ামী লীগ তো তখন সরকারে ছিল, তো সরকারের থেকে কি কেউ কখনো সরকারকে বিতর্কিত করার মতো কোনো প্রশ্ন উত্থাপন করবে? নিশ্চয় করবে না। তাহলে এই যে 11 মাসে এখন পর্যন্ত তারা ক্ষমতার মসনদে বসে রয়েছে, 26 লক্ষ ভারতীয় তো নাই, 26 জন ভারতীয়কেও চাকরিচ্যুত করে দেশ থেকে বাধ্য করতে পারে নাই, কিন্তু ভারতবর্ষ কিন্তু খেলা দেখিয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, ভারত বাংলাদেশের সাথে সব ধরনের ট্রান্সশিপমেন্ট চুক্তি বন্ধ করে দিয়েছে, স্থলবন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে। ধীরে ধীরে তাদের যে পণ্য আমদানি রপ্তানির বিজনেস ছিল 14 বিলিয়ন মার্কিন ডলার, সেটা মোটামুটি একটা সীমাবদ্ধতার মধ্যে টেনে এনেছে এবং সেটা খুব শীঘ্রই বন্ধ করে দেবে। সেভেন সিস্টার্সের যে রেল প্রকল্প ছিল ভারতের, বাংলাদেশের ট্রানজিট সুবিধা ব্যবহার করে, সেটা বন্ধ করে দিয়েছে, যার কারণে বাংলাদেশ যে কতটা ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে সেটা এখন আপনারা বুঝতে পারবেন না। যখন সেটা প্রতিফলন হবে বাংলাদেশের অর্থনীতিতে তখন আপনারা সেটা বুঝতে পারবেন। সেভেন সিস্টার্সের রেল প্রকল্প চালু হলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে, দক্ষিণ পূর্বাঞ্চলীয় যে জেলা, এগুলাতে যে ব্যবসার যে দ্বার, যে বাণিজ্যের যে দ্বার উন্মোচিত হতো, সেটা আজীবনের জন্য ফুলস্টপ দিয়েছে ভারত প্রশাসন, ভারত সরকার। 26 লক্ষ ভারতীয়, এই যে প্রপাগান্ডা, বাংলাদেশ বিরোধী সকল চুক্তি করা হয়েছে, আদানির বিদ্যুৎ চুক্তি আইন মেনে হয়নি, এ ধরনের অসংখ্য কথা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বলা হয়েছে। তাহলে কেন আজ অবধি একটা চুক্তি বাতিল করতে পারলেন না আপনারা? আজ অবধি কেন আদানির বিদ্যুৎ নেওয়া বন্ধ করতে পারলেন না? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছে, সেখানে মেন গ্রিডে বিদ্যুৎ যুক্ত হচ্ছে, আমি যতটুকু শুনতে পেয়েছি। তাহলে কেন এখনো আদানির বিদ্যুৎ নিচ্ছেন? কারণ আদানির যে বিদ্যুৎটা সেটা বাংলাদেশের কিছু কিছু বিদ্যুৎ ক্ষেত্রের থেকেও স্বল্প মূল্যে পাওয়া যায়, এবং এই বিদ্যুৎ ক্ষেত্র সৃষ্টি করাই হয়েছিল বাংলাদেশকে একটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সহায়তা করার জন্য। ভাই রে ভাই, কি লেভেলের ভণ্ডামি, কি লেভেলের মিথ্যাচার, কি লেভেলের প্রপাগান্ডা এদের থেকে আমরা দেখেছি। গত 15 বছর বাক স্বাধীনতার কথা বলে বলে টকশুতে গিয়ে গলা ফাটিয়েছে এই আসিফ নজরুলের মতো তথাকথিত বুদ্ধিজীবীরা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস শুধুমাত্র টিকে রয়েছে ভারত বিরোধী যে একটা সেন্টিমেন্ট বাংলাদেশে রয়েছে, একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশে রয়েছে, এদের সমর্থনের কারণে। এর মধ্যে সাংস্কৃতিক অঙ্গনের কর্মী রয়েছে, মিডিয়া ব্যক্তিত্ব রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, অনেকেই রয়েছে। মানে এদের মধ্যে সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনীর একটা বিশেষ অংশ রয়েছে যারা পাকিস্তান পন্থা অবলম্বন করে। আমি বারবার বলেছি, বাংলাদেশের রাজনৈতিক দল মূলত দুইটা, একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ, আর বাদ বাকি সবগুলা ছাগল পাগল দল মিলে একটা হচ্ছে মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী শক্তি। বিএনপির মধ্যে মুক্তিযুদ্ধপন্থী অবশ্যই আছে, আমি সেটা অস্বীকার করছি না, বাট তারা কখনো তাদের দলে মাথা উঁচু করে কথা বলতে পারে না। নীলুফার ইয়াসমিন মনি, ব্যারিস্টার রুমিন ফারহানা, ফজলুর রহমানের মতো যারা মুক্ত চিন্তক, যারা মুক্ত বুদ্ধির অধিকারী, তাদেরকে আমি সবসময় সম্মান জানাই। বাট তারা তাদের যে চাহিদা, তাদের যে ধারণা, তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা, সেটাকে তারা দলের মধ্যে স্প্রেড করতে পারে না। হাম্বাচোরা এটা কখনো করতে দেবে না। ভারতের গুজরাটে 250 জন বাংলাদেশিকে, অবৈধ বাংলাদেশিকে লাথি মেরে পশ্চাদেশে ভারতীয় সেনাবাহিনী বিমানে করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি দেখেছেন? কোনো নিন্দা জানিয়েছে? জীবন দিয়ে কাজ করে মানুষের মন জয় করে যে আসিফ নজরুল বলেছিল, সে জীবন দিয়ে মন জয় করে মানুষের পক্ষে একটা স্টেটমেন্ট দিত ভারতের বিরুদ্ধে। এতই যদি সক্ষমতা ভারতের বিরুদ্ধে, সকাল সন্ধ্যা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি দখল করে ফেলতেছে, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করতেছে, কিন্তু এই যে 250 জন বাংলাদেশিকে ভারতে থেকে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে কোনো মিডিয়াতে আপনারা কোনো বিবৃতি দেখেছেন? বর্তমান সরকারের ডাস্টবিন শফিক প্রত্যেকটা ইস্যুতেই কথা বলে। এই যে 250 বাংলাদেশিকে বাংলাদেশে লাথি মেরে ঢুকাই দেওয়া হয়েছে, এইটা নিয়ে কি ডাস্টবিন কোনো কথা বলেছে? আসিফ নজরুলের তো কথা বলা উচিত ছিল, সে কি বলেছে? বলে নাই, কারণ বলবে না, কারণ সেই সক্ষমতা তাদের নাই। মুখ তো নাই বলার, বাট যে সক্ষমতা যে দরকার সেটা তাদের নাই। এদিকে বাংলাদেশের অন্যতম প্রধান মিত্র, 5ই আগস্টের পরে যে মিত্র হয়েছে বাংলাদেশের, পাকিস্তান, দুঃখিত পাকিস্তান, পাকিস্তানের সাবেক বিদেশমন্ত্রী বিলাল ভুট্টো নাকি বিল্লাল ভুট্টো, যাই হোক এগুলার নাম উচ্চারণ করতে ভালো লাগে না, এই ভুট্টো বলেছে ভারত যদি সিন্ধু নদীর চুক্তি ঠিকঠাক করে, অর্থাৎ পানি বন্টন যদি ঠিকঠাক মতো করে, সেক্ষেত্রে জৈশে মোহাম্মদ এবং লস্করি তাইবা দুই জঙ্গি সংগঠন যাদেরকে আশ্রয় প্রশ্রয় মদত দিয়ে পাকিস্তান লালন পালন করে স্ট্রাইকিং ফোর্সের ভূমিকায় অবতীর্ণ করেছে জঙ্গিবাদের, তাদের যে দুই প্রধান লস্করি তাইয়েবার নেতা হাফিজ সাইদ এবং জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজহার, একজন মুম্বাই টেরর অ্যাটাকের সাথে জড়িত ছিল 2011 সালে, এই দুই বদমাইশকে নাকি ভারতের কাছে হস্তান্তর করবে। এটা কি দেখার পর বাংলাদেশের তথাকথিত জঙ্গি জিহাদিরা কি বুঝতেছে না যে পাকিস্তান স্বার্থের জন্য তাদের বাপকেও তাদের মাকেও তাদের কোনো শত্রু হাতে তুলে দিতে পারে তাদের স্বার্থের জন্য, বিশেষ করে তাদের সেনাবাহিনীদের স্বার্থের জন্য? পাকিস্তান প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এখনো সময় আছে, লাইনে আসেন, তরিকা বদল করেন। আসিফ নজরুল স্যার, আপনি জাতির কাছে ক্ষমা চান, জীবন দিয়ে কাজ করে মানুষের মন জয় করবেন, এখন জীবন দিয়ে ক্ষমা চান, ক্ষমা চেয়ে বলেন যে আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভালো থাকবেন, এসব মিথ্যা প্রপাগান্ডা থেকে দূরে থাকেন, মস্তিষ্ক দিয়ে বোঝার চেষ্টা করেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। পর্দার আড়ালে অনেক কিছু থাকে যেটা চোখের সামনে আসে না অনেক সময়। ভালো থাকবেন, ধন্যবাদ।